আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন প্রাকৃতিক বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে, থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা মাঝ সমুদ্রে যাবে না। যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তাদেরও থানা থেকে নিষেধ করা হচ্ছে, কোন রকম আজ আগামী দুদিন পর্যটক নিয়ে মাঝ সমুদ্রে যাবে না। যারা
আবহাওয়া দপ্তরের পূর্ব ঘোষণা অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগ এড়াতে মৎস্যজীবী ও পর্যটকদের সতর্ক করতে সুন্দরবনের নদীবক্ষে চলছে মাইকিংয়ের মধ্য দিয়ে পুলিশের বিশেষ প্রচার।
এটাই করা হচ্ছে, যারা বেশি করে মৎস্যজীবী আছো তোমরা মাঝ সমুদ্রে আজ আগামী দুদিন কোন রকম মাঝ সমুদ্রে যাবে না।
আবহাওয়া দপ্তরের পূর্ব ঘোষণা অনুযায়ী বুধ, বৃহস্পতি এবং শুক্রবার প্রবল বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে। আর সেই বিষয়ের উপর গুরুত্ব দিয়ে উপকূল এলাকায় মৎস্যজীবীদের সতর্ক করতে চলছে পুলিশ প্রশাসনের বিশেষ মাইকিং। কুলতলি থানার পক্ষ থেকে মাতলা নদীতে লঞ্চে করে সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে। আজ এবং আগামী দুদিন মৎস্যজীবীদের মাঝ সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হচ্ছে। পাশাপাশি সুন্দরবনে বেড়াতে আসা পর্যটকদের নদীতে যেতে নিষেধ করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের সতর্কতা, ভারী বৃষ্টি ও সঙ্গে ঝোড়ো হাওয়া, উপকূলবর্তী এলাকাগুলি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সুন্দরবন এলাকা জুড়ে সকালের দিকে বেশ কিছুটা বৃষ্টি হয়। সকাল থেকেই আকাশ মেঘলা রয়েছে। অমাবস্যার ভরা কোটালে জল বাড়তে শুরু করেছে সুন্দরবনের নদীগুলিতে।
কুলতলি থানার পক্ষ থেকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে, আজ এবং আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কারণে বোট মালিক কোন রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না, মৎস্যজীবীও যাবে না। কুলতলি থানার পক্ষ থেকে আরো পাশাপাশি যারা পর্যটক আসবে তারা কোনোভাবে নদীতে নামবে না। প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনায় কুলতলি থানা থেকে আমরা সতর্ক করছি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.